আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো প্রিয় দর্শক, চলে এসেছি আমরা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি আপনাদের তৈরিকৃত ব্যানার, আপনাদের তৈরিকৃত ব্যানার আপনারা কীভাবে ইউটিউব চ্যানেলে সেট করবেন। তো আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমত আপনারা ইউটিউব চ্যানেলে চলে আসবেন, তারপর আপনাদের চ্যানেলে আসবেন, তারপর ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ভিউ চ্যানেলে ক্লিক করার পর আপনারা চ্যানেলটা দেখতে পাবেন, এখানে কলম আইকন রয়েছে, কলম আইকনে ক্লিক করবেন। কলম আইকনে ক্লিক করার পর এখানে আপনাদের চ্যানেলের ব্যানার যে ক্যামেরা আইকন রয়েছে, ক্যামেরা আইকনে ক্লিক করবেন। সোর্স ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করবেন। গ্যালারি অপশনে ক্লিক করার পর আপনাদেরকে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। আপনাদের তৈরিকৃত যে ব্যানারটি রয়েছে, আপনারা যে ব্যানারটি তৈরি করছেন সেই ব্যানারের উপরে আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই ব্যানারকে আপনারা কী করবেন, একটু ইয়া করবেন, সেট করে দিবেন। এখানে একটু উপরের দিকে জুম করবেন, ইয়া করবেন আর কি, এখানে সেট করে দিবেন বরাবর করে। তো আমরা এখানে সেট করে দিতেছি, আপনারা এভাবে সেট করে নেবেন, আপনাদের মন মতো এখানে সেট করে নেবেন যতটুকু আপনাদের প্রয়োজন সেট করে তারপর সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর আপনাদের এটা আপলোড হয়ে যাবে এখানে। তো আপনারা কি করবেন, হোমে চলে আসবেন। দেখুন আপলোড হয়ে গেছে, সাকসেস হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে এটা ব্যানারটা। তো আমরা যদি আবার আমাদের চ্যানেলটা ভিউ করে এখান থেকে আমরা বের হবো, এখানে ভিউ চ্যানেলে আবার ক্লিক করব। ভিউ চ্যানেলে ক্লিক করার পর আপনারা দেখবেন, দেখুন আমাদের চ্যানেলে যে ব্যানারটা রয়েছে এই ব্যানারটা চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে ব্যানার পরিবর্তন করতে পারেন। এবং আপনারা ব্যানার কীভাবে বানাবেন, ব্যানার বানানোর জন্য আমার ইউটিউব চ্যানেলে নিউ একটা ভিডিও দেওয়া রয়েছে, ওই ভিডিওটা দেখে আসবেন। দেখুন এই ভিডিওটা, তো এই ভিডিওটা আমি ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো আপনারা এই ভিডিওটা দেখে আপনারা একটি প্রফেশনালভাবে একটি ব্যানার তৈরি করতে পারবেন এবং ওই ব্যানারটি আপনাদের ইউটিউব চ্যানেলে সেট করতে পারবেন। তো এই ভিডিওটা দেখে আপনারা একটা ব্যানার তৈরি করে নেবেন এবং এই ভিডিওতে তো আপনাদেরকে দেখাই দিয়েছি কীভাবে ব্যানার সেট করবেন আপনাদের ইউটিউব চ্যানেলে। তো এভাবে আপনারা একটি ব্যানার তৈরি করবেন এবং ব্যানার সেট করে ফেলবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।